কুমিল্লার আদালতে সফল আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ শাহ আলম সততা ও মানব সেবার উজ্জ্বল দৃষ্টান্ত।
আপনারা দেখছেন SMTV।
Comilla জেলার আইন অঙ্গনে এক পরিচিত ও সম্মানিত নাম অ্যাডভোকেট মোহাম্মদ শাহ আলম। দীর্ঘদিন ধরে সততা, নিষ্ঠা ও পেশাগত দক্ষতার সঙ্গে আইন পেশায় নিজের অবস্থান গড়ে তুলেছেন তিনি। সাধারণ মানুষ থেকে শুরু করে সমাজের নানা শ্রেণী পেশার মানুষ তার আইনি সহায়তা গ্রহণ করে সন্তুষ্টি প্রকাশ করেছেন। তার পেশাগত সাফল্যের অন্যতম দিক হল প্রতিটি মামলায় তিনি মক্কেলের পক্ষে ন্যায়সঙ্গত রায় আদায়ে সক্ষম হয়েছেন। শুধু একজন দক্ষ আইনজীবী হিসেবেই নয়, বরং একজন মানবসেবী হিসেবেও তার পরিচিতি রয়েছে। দরিদ্র ও অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে তিনি মানবতার এক উজ্জ্বল উদাহরণ স্থাপন করেছেন। বিনা পারিশ্রমিকে আইনি সহায়তা দেয়া থেকে শুরু করে সামাজিক নানা উদ্যোগে রয়েছে তার সরব অংশগ্রহণ। স্থানীয়দের ভাষায় মোহাম্মদ শাহ আলম শুধু একজন আইনজীবী নন, তিনি আমাদের আশার প্রতীক। যে কোনো সমস্যায় আমরা তার কাছে গেলে নিরাশ হই না। আদালতে সুনামের সঙ্গে দায়িত্ব পালনকারী এই বিজ্ঞ আইনজীবীর সাফল্যে কুমিল্লার মানুষ গর্বিত। ভবিষ্যতেও তিনি ন্যায় বিচার ও মানব সেবার মাধ্যমে সমাজের উন্নয়নে ভূমিকা রাখবেন, এমনটি প্রত্যাশা সবার।
আসলে আমি আইন পেশাটা আসার আগে আমি অনার্স মাস্টার্স কমপ্লিট করার পর আমি যখন আদালত চত্বরে বড় হয়েছি, এখানে এক মেসে আমি ছিলাম, ওখান থেকে দেখলাম অনেক মানুষ ন্যায় বিচার থেকে বঞ্চিত। তারই ধারাবাহিকতা আমার মনে একটা আগ্রহ সৃষ্টি হলো যে আমি মানুষের জন্য কিছু করব, যারা গরিব দুঃখী অসহায় মানুষ আছে তাদের জন্য কিছু করব। তারই ইচ্ছা থেকে আমি LLB complete করার পর এখানে আসলাম। আসার পর দেখলাম কোর্টে অনেকে লাঞ্ছিত, অনেকে ন্যায় বিচার থেকে বঞ্চিত, অনেকে ন্যায় বিচার পাওয়ার জন্য আসে কিন্তু আসলে হয়রানি হয় বছর কি বছর ঘুরে, কিন্তু তাদের ফলাফল আসলে পাচ্ছে না যথাযথভাবে। তারই ধারাবাহিকতায় আমি যখন আমার সিনিয়রের কাছ থেকে আলাদা হই, আলাদা হওয়ার পর আমি সিদ্ধান্ত নিলাম যত তাড়াতাড়ি সম্ভব আমি ক্লায়েন্টকে বেনিফিট দেব। এই বেনিফিটের ইচ্ছাটা নিয়ে আমি যখন আমার কাজ শুরু করি, আলহামদুলিল্লাহ সেই অল্প থেকেই এখন আমার অবস্থান আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং সবার ভালোবাসায় আজ আমি যথেষ্ট সম্মানের সাথে কুমিল্লা বারে প্রতিষ্ঠিত। আমার শুধু একটাই জাদু, সেটা হচ্ছে আমি ক্লায়েন্টকে যত তাড়াতাড়ি সম্ভব বেনিফিট দেওয়ার চেষ্টা করি। এতে উনিও খুশি হয় এবং উনিও আমার ব্যাপারে ওই এলাকায় বা ওনার যায় যেই যে যার যার অবস্থান থেকে আমার সম্পর্কে বক্তব্য মানুষকে প্রকাশ করে যে না, আইনজীবী হিসেবে উনি যথেষ্ট ভালো, ওখানে যান, ওখানে গেলে বেনিফিট পাবেন। আমিও প্রত্যেকটা ক্লায়েন্ট যখন আসে, যদি দেখা যায় উনি মামলা পাবে, তাহলে বলে দেই যে আপনি এই অবস্থা, আপনি মামলার এই অবস্থা হবে, আপনি মামলা পাবেন না। আর যদি পায় তাহলে বলে দেই পাবেন। তারপরও যদি কেউ করতে চায় তাকে জানানোর পরে তারপরে করে, এর আগে আমি সচরাচর করি না মামলাগুলো। আমি ক্লায়েন্টকে আমার মামলার বিষয়বস্তু সহ বুঝিয়ে বলি এবং মামলার পরবর্তী কার্যক্রমগুলো কত সময় লাগতে পারে সেটাও বলি এবং প্রত্যেকটা স্টেপ বলে দেই। কোনো ক্লায়েন্ট যদি আমাকে বলে যে আজকের মামলাটা কী জন্য আছে, আসলে এই কোডের ল্যাঙ্গুয়েজগুলো সাধারণ মানুষ জানে না, তারই পরিপ্রেক্ষিতে যখন আমরা যখন ওদের সাথে ফ্র্যাঙ্কলি ব্যবহার করি, ওই ফ্র্যাঙ্কলি ব্যবহারের কারণে আমার কাছ থেকে তথ্য জানতে চায়, তখন আমি ওই বিস্তারিত কোনটার কোন স্টেপ, এটার পড়লে কী হবে, কীভাবে দ্রুত শেষ করা যাবে, ওই স্টেপটি বলার কারণে ওনারা কি করে এই ওনাদের কার্যক্রম খুব দ্রুত আগায় নেয়। যেই কারণে আমিও আজকে কুমিল্লা বারের মানুষের কাছে এবং যথেষ্ট সম্মানের সাথে এবং শ্রদ্ধার পাত্র হিসেবে এখনও আছি। আলহামদুলিল্লাহ, এই পেশাটা এইভাবেই ধরে রাখবো এবং চেষ্টা করব যারা গরিব দুঃখী অসহায় আছেন তাদের পাশে থাকার জন্য, এবং আছি, থাকবো এবং আমার এই কাজটা নিষ্ঠার সাথে আমি কাজ করব। আরেকটা জানি, প্রত্যেকে তার কর্মের জন্য জবাবদিহি করতে হবে। সেই সূত্র থেকে আমাকে যেহেতু আমার কর্মের জন্য জবাবদিহি করতে হবে, সেই ক্ষেত্রে আমিও আমার ওই কর্ম যেন জবাবদিহি করতে পারি, সেই জন্য ওইভাবেই আমি মামলা পরিচালনা করি।
অ্যাডভোকেট শাহ আলম একজন দক্ষ এবং ভালো মনের মানুষ। উনি এই কোর্টে দক্ষতার সাথে মামলা পরিচালনা করে আসতেছেন। এর পাশাপাশি উনি এলাকাতে উন্নয়নমূলক কাজ, যেমন ইসলামিক শিক্ষায় শিক্ষিত করার জন্য একটি হাফিজি মাদ্রাসা সহ বিভিন্ন দান দক্ষিণা করে আসছেন এবং বিভিন্ন সময় এলাকার বিভিন্ন মানুষগুলিকে সহযোগিতা করে আসছেন এবং মামলার সাথে যারা জড়িত এলাকা থেকে আসে তাদেরকে বিনা খরচে নামমাত্র ফি নিয়ে এবং কাগজের মূল্য নিয়ে উনি মামলা পরিচালনা করেন এবং তাদেরকে বিভিন্ন প্রকার সহযোগিতা করে আসতেছেন।
আমি একজন আইনজীবী সহকারী। আমি দীর্ঘদিন এই পেশায় নিয়োজিত আছি। তো এখানে অ্যাডভোকেট শাহ আলম সাহেবের চেম্বারে আমরা আসার পরে দেখলাম যে অনেক ক্লায়েন্টে উনি বেনিফিট দিতেছে, দ্রুত বেনিফিট দিতেছে। সেই জন্য ওনার কাছে মানে প্রচুর মক্কেল ক্লায়েন্ট আসতেছে এবং উনি <clears throat> ওনার আচার ব্যবহারে ক্লায়েন্ট মক্কেলগণ খুব খুশি এবং উনি মামলার খুব গুরুত্ব দিয়ে কাজ করে। সৎ এবং দক্ষতা, ন্যায় ওনার মানে চারিত্রিক বৈশিষ্ট্য। এছাড়া উনি ওনার মামলা দ্রুত নিষ্পত্তি করে, অযথা মানুষকে হয়রানি করে না এবং টাকা পয়সা অযথা নেয় না। আর দ্বিতীয়ত কথা হইল, উনি মামলা যত দ্রুত নিষ্পত্তি করে যায় ততই চেষ্টা করে। এই কারণে ওনার কাছে আমরা আসি, মামলা নিয়ে আসি আর কি। এই হলো আমার বক্তব্য।
আমার দৃষ্টিকোণ থেকে আমি যতটুকু জানি, কুমিল্লা জজ কোর্টের সিভিল মামলার জন্য একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। উনি যথেষ্ট সৎ এবং ভালো মানুষ এবং যারা গরিব অসহায় তাদেরকে উনি খুব কম মূল্যেই টাকা পয়সা নিয়ে, কাগজপত্রের খরচটা নিয়েই উনি মামলা পরিচালনা করে এবং ওনার দ্বারা যত মামলা পরিচালিত হচ্ছে বেশিরভাগ মামলায় উনি সফলতা হচ্ছে। আর আমার দুইটা মামলায় উনি রেদিয়া পরিচালনা করছি, অলরেডি আমি দুইটা মামলা রায় পাচ্ছি, আর আরেকটা মামলাও আমি ওনার দিয়া অলরেডি ফাইলিং করতেছি, ইনশাল্লাহ এটাও ওনার মাধ্যমে হবে। এবং সামাজিক উন্নয়নও আমি যতটুকু জানি শাহ আলম সাহেব যথেষ্ট সামাজিক উন্নয়ন এবং গরিব অসহায় মানুষদেরকে উনি সহায়তা প্রদান করে এবং ওনার কাছে আইনি সহায়তাটা একজন মানবিক হিসাবে ওনাকে একজন মানবিক লয়ার হিসাবে বলা যায়। এবং আমি ওনার কাছ থেকে যথেষ্ট আন্তরিকতার সহিত আচার আচরণ এবং ওনার যত স্টাফ আছে, সহকারী আছে, সবাই যথেষ্ট সৎ এবং সঠিকভাবে এবং যোগ্যভাবে উনি মামলাগুলো পরিচালনা করে। এবং আমি আশা করি পরবর্তীতে যারা আসবে ওনার কাছে উনি যেন এই মানবিক সেবার ধারাবাহিকতাটা অব্যাহত রাখে আর কি।
না, ইনশাআল্লাহ ওনার কাছে আসার পর থেকে আমি দেখছি ওনার ভাষা এবং ব্যবহার অনেক ভালো, উনি অনেক ভদ্র। আর বিশেষ করে উনি স্ট্রেটভাবে উনি মানে এগুলো বলে দেয় কাগজপত্র দেখে যে আপনি মামলা হেরে যাবেন, আপনি মামলা করিয়েন না, আপনি চলে যান, অথবা যদি পাওয়ার আশা থাকে তাহলে উনি বলে দেয় যে আপনি মামলা পাইবেন, এভাবে এভাবে করেন। তারপরে সময়টুকু উনি মোটামুটি বলে দেয়। তো ওনার কাজে কর্মে আমরা মোটামুটি মিল পাচ্ছি, উনি ভালো সার্ভিস দেয় ইনশাল্লাহ।
অ্যাডভোকেট শাহ আলম স্যার আমাদেরকে মানে আমরা যতটুকু জানছি এখানে আসার আগে উনি অনেক সৎ এবং একই সাথে উনি দক্ষতার সাথে মানে উকিল যেই পেশা এটা পালন করে সেই হিসেবে আমরা এখানে আসছি এবং আমরা ওনার মাধ্যমে যে কাজগুলো করেছি উনি খুব দক্ষভাবে কাজগুলো করছে। এখন আমরা আরও একটি মামলা করার জন্য ওনার কাছে আসছি। আমার কাছে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। উনি কথায় কাজে একরকম এবং উনি যা বলে তাই করে এবং নামমাত্র ফি নিয়ে ওনার কাজ সম্পূর্ণ করে। এর জন্য মানে আমরা ওনার কাছে আবারও আসছি।
SMTV news desk.